নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের এক নতুন রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে কিছুটা পরিমাণে চিকেন।
মাংসের পিসগুলো আমি একটু বড় বড় করেই নিয়েছি, দেখতেই পাচ্ছ। মাংসগুলো সুন্দর রেডি করে নিয়েছি। আর মশলাটা এখন আমি করে নেব। এইভাবে পেঁয়াজ, রসুন, আদা আমি সম্পূর্ণ শিলে বেটে নেব। আর এই রান্নায় আমি কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করব, শুকনো লঙ্কা গুঁড়ো একটু কম ব্যবহার করব। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি। এদিকে আমি উনুনটা ধরিয়ে নেব আর কড়াইটা বসিয়ে কড়াইটাও গরম করে নেব। আমার কড়াইটা গরম হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষা তেল। দিয়ে তার মধ্যে ফোড়নে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আমি হালকা দু মিনিট নেড়ে চেড়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতন লবণ। দিয়ে আবার আমি হালকা নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সময় যদি পুড়ে যায় বা কড়াইতে লেগে যায় তখন ওর মধ্যে হালকা একটু জল দিয়ে দেবে, তাহলে মশলাটা ভালো কষানো হবে আর কড়াইতে লেগে যাবে না আর পুড়েও যাবে না। দেখতেই পাচ্ছ আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে এসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসগুলো। এবার আমি এই মাংসটাকে পনেরো থেকে বিশ মিনিট ধরে হালকা আগুনে ভালো করে কষিয়ে নেব। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
এইভাবে আমি পনেরো থেকে বিশ মিনিট ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে আবার আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
মশলাটা মশলা সব নিচে তলে পড়ে গেছে, বুঝলে?
আর নামানোর আগে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। দেখতেই পাচ্ছ আমার মাংসটা রেডি হয়ে এসছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।